Hello friends, welcome back to my channel Rakesh lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আজকে আবারও একটা ব্লগ নিয়ে আসলাম। ব্লগটা কি তো তোমরা দেখতে পাচ্ছ, ব্লগটা কি তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো ব্রিজে কিভাবে মাল লাগাচ্ছে। তো চলো তোমাদের দেখাবো, তো তোমরা সাথে থাকো, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগবে। তো আমি রয়েছি দেখো ছাদের উপরে, আমি আছি তিনতলা ছাদের উপরে, ঠিক আছে? তো দেখো কিভাবে ব্রিজে মাল লাগাচ্ছে ক্রেন দিয়ে। দেখো নিচে কেরেন আছে কিন্তু, ঠিক আছে? আর এই দেখো কত উপরে মাল লাগাচ্ছে, কিভাবে মাল লাগাচ্ছে দেখো। সবাই দেখতে পাচ্ছ কিভাবে ব্রিজে মাল লাগায়। দেখো ব্রিজটি কত সুন্দর লাগছে দেখো। তো আগেও ভিডিওটি তোমাদের দেখাইছিলাম।